আজকের সব থেকে বড় খবর এবং গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানিয়ে রাখি, পহেলগাঁও হামলার বদলা ভারতের operation sindoor এবং গুড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের জঙ্গি ঘাঁটি। মধ্যরাতেই পাকিস্তান আর পাক অধিকৃত কাশ্মীরে হামলা। পাকিস্তান POK র নটি জায়গায় হামলা। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বহওয়ালপুরে জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক। POK র কোটলি মুজফ্ফরাবাদেও হামলা ভারতের। ভারতের operation sindoor, লস্কর আর জৈশের সদর দপ্তরও ধ্বংস। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রী, আরো বিস্তারিত বলবে। মৈত্রী, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং ভারতের এই operation sindoor, লস্কর জৈশের সদর দপ্তর ধ্বংস। আমরা কি জানতে পারছি, নটি জায়গা, কোন কোন জায়গা পুরোপুরি ধ্বংস হয়ে গেল এবং সেই জায়গা একটু জানতে চাইবো, সেখানে কি সাধারণ মানুষরা ছিলেন, কি জানা যাচ্ছে?
দেখো, একেবারে যেরকমটা আমি বলছিলাম যে মোট নটি জায়গায় হামলা করা হয়েছে ভারতের তরফ থেকে এবং ভারতের তরফ থেকে যেটা খুব স্পষ্ট করে দেওয়া হয়েছে যে কোনো কোনো সিভিলিয়ান এলাকায় কিন্তু হামলা করা হয়নি এবং সমস্তটাই শুধু জঙ্গি ঘাঁটি ছিল এবং শুধুমাত্র জঙ্গি ঘাঁটিতেই হামলা চালানো হয়েছে ভারতীয় বাহিনী দ্বারা। মোট নটি জায়গায় এবং দুটো বিষয় অত্যন্ত পরিষ্কার করে দেওয়া, কারণ ভারতের তরফ থেকে এটাও পরিষ্কার করে দেওয়া হয়েছে যে এটি ভারতের তরফ থেকে এসকালেশন, মেজার্ড এসকালেশনের কথা বলা হয়েছে, অর্থাৎ ফুল ফ্লেজ এসকালেশনের কথাও কিন্তু উল্লেখ করা হয়নি। এবং তরফ থেকে যেটা স্পষ্ট করে দেওয়া হয়েছে যে মেজার্ড এসকালেশনে এই হামলা করা হয়েছে এবং সেখানে মোট নটি জঙ্গি ঘাঁটি, যেখানে একেবারে জঙ্গিদের বলা যেতে পারে আতুর ঘর ছিল, সেই নটি এরকম আতুর ঘরকে গুড়িয়ে দেওয়া হয়েছে ভারতীয় বাহিনীর ভারতীয় বাহিনীর প্রিসাইজ অ্যাটাকে, সেই কথা কিন্তু জানানো হয়েছে। জুনেলা,
একেবারেই আরো একটা বিষয়টা জানতে চাইবো যে লস্করের হেডকোয়ার্টার উনিশশো নব্বই থেকে হাফিজ সৈয়দের নেতৃত্বে এখানেই তো চলতো লস্করের হেডকোয়ার্টার, সেই হেডকোয়ার্টারই তাহলে গুঁড়িয়ে দেওয়া হলো, তাই তো মৈত্রী?
দেখো, এখনো পর্যন্ত সেরকমই কিন্তু জানা যাচ্ছে যে হাফিজ সাইদের নেতৃত্বে যে মাদ্রাসায় তার যে হেডকোয়ার্টার চলতো সেই হেডকোয়ার্টারকেই কিন্তু টার্গেট করা হয়েছে এবং সেই হেডকোয়ার্টারকেই গুড়িয়ে দেওয়া হয়েছে বলে এখনো পর্যন্ত কিন্তু তেমন তথ্য।
হুম মৈত্রী আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা আর কে দাস। ভারতের operation sindoor, লস্করে জৈশের সদর দপ্তর ধ্বংস, মধ্যরাতে এই হামলা চালানো হয়েছে, নটি জায়গায় হামলা চালানো হয়েছে, নটি জঙ্গি ঘাঁটিতে হামলা, কি বলবেন?
আমাদের তিন সেনাবাহিনীর জয়েন্ট অপারেশন করা হয়েছিল operation sindoor.
হুম
রাত একটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে শুরু হয়েছে। POK থেকে নিয়ে পাকিস্তান অকুপাইড কাশ্মীরের থেকে নিয়ে পাঞ্জাব অব্দি নখানা বেছে বেছে নেওয়া হয়েছিল target based on intelligence input. সেই ইনপুট গুলো ছিল বেসিক্যালি লঞ্চ প্যাড, যেখানে কি প্রশিক্ষণ দেওয়া হতো জৈশ এ মোহাম্মদ, লস্কর এ তয়বা আর এই ধরনের দুখানা যে প্রাইমারি ভারতের বিরুদ্ধে যারা কাজ করতো পাকিস্তান বেসড টেরর অর্গানাইজেশন, ওদের ট্রেনিং ক্যাম্পস, ওগুলোকে একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা ইউজ করেছি ইন্ডিয়ান এয়ারফোর্স এর রাফাল প্লেন এবং ক্রুজ মিসাইল। তো একদম হান্ড্রেড পার্সেন্ট সাকসেস অ্যান্ড কোনো আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। একই পাশে আমরা, আমি এটাও বলতে চাই যে আমরা কোনো মিলিটারি টার্গেটসকে ধ্বংস করিনি। আমরা, আমাদের লক্ষ্য ছিল অনলি যারা টেরর, যেখান থেকে terror camp launch pad use হতো, সেগুলোকেই আমরা লক্ষ্য করে সেগুলোকে ধ্বংস করেছি।
বেশ, একেবারে ধন্যবাদ। যেমনটা আপনাদের বলছিলাম, ভারতের operation sindoor, লস্করে জৈশের সদর দপ্তর ধ্বংস, মুদ্রিকেতে লস্করের হেডকোয়ার্টার ধ্বংস, বহওয়ালপুরে জৈশ ই মোহাম্মদ হেডকোয়ার্টার গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করা হয়েছে হিজবুল মুজাহিদিনের ট্রেনিং ক্যাম্প, এমনটাও জানা যাচ্ছে। মৈত্রী আমাদের সঙ্গে রয়েছে। মৈত্রী, তুমি যেমনটা বলছিলে এবং ইতিমধ্যে এফেক্ট একটু জানতে চাইবো, অর্থাৎ এয়ারপোর্ট, আমরা মৈত্রীর সঙ্গে যোগাযোগ করব। যে খবরটা আপনাদের জানাচ্ছিলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সকালবেলাতে আমরা যখন ঘুম থেকে উঠলাম তারপরেই কিন্তু আমরা এই খবর আমরা পাচ্ছি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, operation sindoor একেবারে গুরুত্বপূর্ণ খবর, আজকে সব থেকে বড় খবর, পহেলগাঁও হামলার বদলা ভারতের operation sindoor, গুড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের জঙ্গি ঘাঁটি। মধ্যরাতেই পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে হামলা, পাকিস্তান ও POK র নটি জায়গায় হামলা। যে নটি জায়গা গুড়িয়ে দেওয়া হয়েছে, হামলা চালানো হয়েছে, সে নটি জায়গায় কিন্তু জঙ্গি ঘাঁটি। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে বাহাওয়ালপুরে জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক এবং POK র কোটলি মুজফ্ফরাবাদে হামলা ভারতের। নিজের এয়ার স্পেস থেকেই হামলা ভারতীয় সেনার, এমনটাই জানা যাচ্ছে। রাত একটা নাগাদ প্রথম হামলা চালানো হয়, স্থল নৌ নৌ বায়ুসেনার জয়েন্ট অপারেশন এটি, এবং এটি একশো শতাংশই সাফল্য অবসরপ্রাপ্ত সেনাকর্তারা যারা রয়েছেন তারা বলছেন। এবং এবং ভারত মাতা কি জয় এক্স হ্যান্ডেলে পোস্ট রাজনাথ সিং এর। পহেলগাঁও হামলার জোরদার বদলা, ভারত মাতা কি জয় লিখে এক্স হ্যান্ডেলে পোস্ট রাজনাথ সিং এর। আর হামলার পরই প্রেস বিবৃতি প্রতিরক্ষা মন্ত্রকের। আমাদের পদক্ষেপ সুনির্দিষ্ট, পরিমিত এবং অপ্র অপ্ররোচনামূলক। পাকিস্তানি সেনাবাহিনীর কোনো পরিকাঠামোয় আঘাত হানা হয়নি। লক্ষ্যবস্তু নির্ধারণ এবং আঘাত হানার প্রশ্নে ভারত উল্লেখযোগ্য সংযম দেখিয়েছে, প্রেস বিবৃতিতে জানালো প্রতিরক্ষা মন্ত্রক। পহেলগাঁও হামলার জোরদার বদলা, ভারত মাতা কি জয় লিখে এক্স হ্যান্ডেলে পোস্ট রাজনাথ সিং এর।
ভারতের operation sindoor, লস্কর ও জৈশের সদর দফতর ধ্বংস, মুদ্রিকেতে লস্করের হেডকোয়ার্টার ধ্বংস। আপনাদের প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি উনিশশো নব্বই থেকে হাফিজ সাইদের নেতৃত্বে এখানেই চলতো লস্করের হেডকোয়ার্টার। ধ্বংস করা হয়েছে হিজবুল মুজাহিদিনের ট্রেনিং ক্যাম্পও। লস্করের জৈশের সদর দপ্তর ধ্বংস, মুদ্রিকেতে লস্করের হেডকোয়ার্টার ধ্বংস।
भारत माता की, भारत माता की। Indian army, Indian army, Indian army. Bharat माता की, भारत माता की, भारत माता की। Indian army, Indian army.
Pahalgaon হামলা জোরদার বদলা, ভারত মাতা কি জয় লিখে এক্স হ্যান্ডেল ইতিমধ্যেই পোস্ট করেছেন রাজনাথ সিং। হামলার পরই প্রেস বিবৃতিতে প্রতিরক্ষা মন্ত্রক তিনি জানিয়েছেন যে আমাদের পদক্ষেপ সুনির্দিষ্ট, পরিমিত এবং অপ্রচারমূলক। পাকিস্তানি সেনাবাহিনীর কোনো পরিকাঠামোয় আঘাত হানা হয়নি। লক্ষ্যবস্তু নির্ধারণ এবং আঘাত হানার প্রশ্নে ভারত উল্লেখযোগ্য সংযম দেখিয়েছে, প্রেস বিবৃতিতে জানালো প্রতিরক্ষা মন্ত্রক। ভারতের operation sindoor, লস্কর আর জৈশের সদর দপ্তর ধ্বংস, মুদ্রিকেতে লস্করের হেডকোয়ার্টার ধ্বংস। উনিশশো নব্বই থেকে হাফিজ সাইদের নেতৃত্বে এখানেই চলতো লস্করের হেডকোয়ার্টার। বহওয়ালপুরে জৈশ ই মোহাম্মদের হেডকোয়ার্টারও গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করা হয়েছে হিজবুল মুজাহিদিনের ট্রেনিং ক্যাম্পও। নটি জায়গা হামলা, নটি জঙ্গি ঘাঁটিতে পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হলো। লস্কর আর জৈশের সদর দপ্তর ধ্বংস, মুদ্রিকেতে লস্করের হেডকোয়ার্টার ধ্বংস। উনিশশো নব্বই থেকে হাফিজ সাইদের নেতৃত্বে এখানেই চলতো লস্করের হেডকোয়ার্টার। বহওয়ালপুরে জৈশ ই মোহাম্মদের হেডকোয়ার্টার এবং সেই হেডকোয়ার্টার গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করা হয়েছে হিজবুল মুজাহিদিনের ট্রেনিং ক্যাম্প। আমরা প্রাক্তন অবসরপ্রাপ্ত সেনা কর্তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিলেন যে একশো শতাংশই সফলতা পাওয়া পাওয়া হয়েছে, একশো শতাংশ সাফল্য পাওয়া হয়েছে। নটি জায়গায় জঙ্গি ঘাঁটিতে হামলা, নটি জঙ্গি ঘাঁটি পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
পহেলগাঁও হামলা জোরদার বদলা, ভারত মাতা কি জয়, জয় সেই ভারত মাতা কি জয় লিখেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন ইতিমধ্যেই রাজনাথ সিং। হামলার পরই প্রেস বিবৃতি দিয়েছেন, প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে প্রেস বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে লেখা হয়েছে যে আমাদের পদক্ষেপ সুনির্দিষ্ট এবং পরিমিত এবং অপ্রচোরণামূলক অপ্ররোচনামূলক এবং পাকিস্তানি সেনাবাহিনীর কোনো পরিকাঠামোয় আঘাত হানা হয়নি এমনটাও উল্লেখ রয়েছে। লক্ষ্যবস্তু নির্ধারণ এবং আঘাত হানার প্রশ্নে ভারত উল্লেখযোগ্য সংযম দেখিয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আজকে সব থেকে বড় খবর, পহেলগাঁও হামলার বদলা ভারতের operation sindoor, গুঁড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের জঙ্গি ঘাঁটি। মধ্যরাতেই পাকিস্তান আর পাক অধিকৃত কাশ্মীরে হামলা, পাকিস্তান ও POK র নটি জায়গায় হামলা। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে বাহওয়ালপুরে জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক, POK র কোটলি মুজফ্ফরাবাদে হামলা ভারতের।
अहलियान मोहल्ला अपने बच्चों को, अपने बुजुर्गों को लेकर अपने घरों को लॉक करके ऊपर रोड वाली तरफ चले जाएं और कलमा तैयबा का विर्द करें। ऐलान ऐलान ऐलान, एक ज़रूरी ऐलान समाअत फरमाएं। तमाम अहलियान मोहल्ला के लोग अपने बच्चों को, अपने बुजुर्गों को लेकर अपने घरों को घरों को लॉक करके ऊपर रोड वाली तरफ चले जाएं, क्योंकि ये कुछ अदारों का हमें हुक्म है कि आप अपने इस, इस आबादी को यहाँ से थोड़ा थोड़ी देर के लिए शिफ्ट करें। बहुत बहुत शुक्रिया।
নিজের এয়ারস্পেস থেকেই হামলা ভারতীয় সেনার, স্থল নৌ বায়ুসেনার জয়েন্ট অপারেশন। রাত একটা নাগাদ হামলা চালানো হয়। আজকে সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ খবর, পহেলগাঁও হামলার বদলা ভারতের operation sindoor, গুড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের জঙ্গি ঘাঁটি।